সলাতের কথা এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, একে একে আল্লাহ তাআলা বিরাশি বার বলেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণটা কি আল্লাহ পাকের এতবার বলার কারণটা কি? কেননা মানুষ যাতে এটা মেনে নেয়, মানুষ যাতে এটা অনুসরণ করে, মানুষ যেন এটা আদায় করে। এই সালাতের যে কত গুরুত্ব, আল্লাহ পাকে যত ইবাদত করতে বলেছেন এই পৃথিবীতে। নামাজটা হচ্ছে উর্দু ভাষা, আর একটা কেতাবের ভিতরে পেয়েছি নামাজটা হচ্ছে ফার্সি ভাষা। ফার্সি ভাষায় এবং উর্দু ভাষায় এই সলাতকে নামাজ বলা হয়, আর আরবিতে বলা হয় সলাত। তাহলে আমরা নাম পেলাম কয়টি? তিনটা। আরবিতে বলা হয় সলাত, ফার্সি ভাষায় বলা হয় নামাজ, আর উর্দু ভাষায় বলা হয় নামাজ। আমরা যে বাঙালি, আমাদের ভাষায় কি বলা হয়? না, নামাজ তো উর্দু ভাষা, ফার্সি ভাষা। এই নামাজ আবিধানিক অর্থ কি? এর আবিধানিক অর্থ, এই সলাতের অর্থ কি? প্রার্থনা করা। বাংলায় বলা হয় প্রার্থনা করা, আনুগত্য স্বীকার করা, মেনে নেওয়া, নির্দিষ্ট সময়ে আল্লাহ পাকের হুকুম মানা। এরকমের আট দশটা অর্থ আমি নিজেই পেয়েছি, নিজেই জানি মোটামুটি যে আট দশটা অর্থ আমি পেয়েছি। তা প্রার্থনা করা, মোতাওয়াজ্জা হওয়া, অনুসরণ করা, মান্য করা, এই সলাৎ শব্দ অর্থ মান্য করা, মেনে নেওয়া। কি মেনে নেব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, একে একে আল্লাহ তাআলা বিরাশি জায়গায় বলেছে, ওয়া আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো। আকিমু কায়েম করো, প্রতিষ্ঠা করো সালাত, নামাজ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের কথা, সলাতের কথা এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, একে একে আল্লাহ তাআলা বিরাশি বার বলেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণটা কি আল্লাহ পাকের এতবার বলার কারণটা কি? কেননা মানুষ যাতে এটা মেনে নেয়, মানুষ যাতে এটা অনুসরণ করে, মানুষ যেন এটা আদায় করে। এই সালাতের যে কত গুরুত্ব, আল্লাহ পাকে যত ইবাদত করতে বলেছেন এই পৃথিবীতে আদম সন্তানকে এবং জিন জাতিকে, এর ভিতরে সবচাইতে নামাজটাই হচ্ছে আল্লাহর কাছে বড় ইবাদত।
এই নামাজটাই হচ্ছে আল্লাহর কাছে বড় ইবাদত। আল্লাহর কাছে অন্য অন্য ইবাদতের চাইতে এই নামাজটা হচ্ছে বড় ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত। বান্দা যেন আল্লাহর হুকুমগুলি মেনে নেয়। যখন মুয়াজ্জিন আজান দিবে, আজানের সাথে সাথে বান্দা যেন টাইমলি ওয়াক্তমক্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। বান্দা যদি নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বাবা আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই পৃথিবীতে যত মানুষ আসছে বা আসবে, প্রত্যেকের উপরে আল্লাহ তাআলা সাত বছর বয়সের সময় এই নামাজকে ফরজ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কত বছর বয়সে? সাত বছর বয়সে। আমাদের জানতে হবে, আল্লাহ তাআলা সাত বছর বয়সে এই নামাজকে সাত বছর বয়সের সময় ফরজ করে দিয়েছে। ফরজ শব্দ অর্থ অবশ্যই, অফকোর্স, অবশ্যই পালনীয় কর্তব্য করতেই হবে, না করলে বান্দা গুনাহগার হয়ে যাবে। অফকোর্স অবশ্যই পালন করতেই হবে, আল্লাহর সামনে হাজির হতে হবে। দৈনিক পাঁচবার আল্লাহর সামনে হাজির হতে হবে, মাথা নত করতে হবে। কিন্তু আপনি দেখবেন সাত বছর হয়ে গেছে বা দশ বছর হয়ে গেছে, আল্লাহ তাআলা বলেছেন যদি তারা সাত বছর বয়সের সময় নামাজ না পড়ে, নামাজ পড়তে যদি অভ্যস্ত না হয়, তাহলে দশ বছর বয়সের সময় তাদেরকে বেত রাকাতের হুকুম করা হয়েছে। কি করা হয়েছে? বেত রাকাতের হুকুম করা হয়েছে। যদি নামাজ কেউ না পড়ে, কেননা নামাজ হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ পাক কঠোর ব্যবস্থা নিয়েছেন, কঠোর ব্যবস্থা নিতে বলেছেন। কিন্তু কই আমাদের অনেক সন্তানেরা নামাজ পড়ে না। কই আমরা কেউ বলতে পারবো না যে আমার সন্তান নামাজ পড়ে না, অথচ আমি তাকে একদিনও এই নামাজ না পড়ার কারণে মারধর করেছি। কেউ বলতে পারবো না, পারবো কেউ আমরা বলতে পারবো না। কেননা আমরা কেউ বলতে পারবো না যে আমার সন্তান নামাজ পড়ে না, এই জন্য আমি ওই সন্তানকে আমি মারধর করেছি, ব্যথাঘাত করেছি। অথচ আপনি দেখবেন গভীর রজনীতে সন্তান ঘুমিয়ে গেছে। পরীক্ষা রাত্র, একটু খেয়াল করতে হবে। মনে করেন আপনার সন্তান বা আমার সন্তান বা আপনার ভাই বা আরেকজনের ভাই রাত্র একটা দুইটা পর্যন্ত মনে করেন লেখাপড়া করেছে।
ফজরে আজান হয়েছে, বাবা মসজিদে নামাজ পড়তে চলে যায়, কিন্তু সন্তানকে মসজিদে নামাজের জন্য নিয়ে যায় না। বলে কি, রাত্র দুইটার সময় ঘুম পড়েছে, ওর ঘুম হয় নাই, ওরে।